ওসমানী ফন্ট ও ইন্দুফাক ফন্টের কোরআন মজুদলাও তার মধ্যে কোনো পার্থক্য আছে কি দেখুন ওসমানী ফন্ট এবং ইন্দুফাক ফন্ট এই কথাটা আসলে একটু ব্যাখ্যা সাপেক্ষ কারণ কি জানেন ইন্দুফাকের যে কোরআনটা এইটা যে নিষিদ্ধ তা কিন্তু না এটাও আমাদের ভাইদের একটা বুজার ভুল হচ্ছে অনেকে কারো কারো ওসমানী ফন্টেরই ফন্ট মানে চতুর্থ লেখার এই কি বলে এটাকে খরফ মানে এর বর্ণটা লেখার বর্ণটা নিয়ম এই নিয়মটা হচ্ছে ওসমানী ফন্ট আর কি বলা হয় ওসমানী ফন্ট কেন বলা হয় ওসমানি ফন্ট কেন বলা হয় কোন ওসমান ওসমানিমিনা আফফান আর কি বুঝছেন ওসমানিমিনা আফান রাজে আনহু তিনি যে লেখাই দিছেন কোরআন একাডেমের সেইটাকেই যখন লিখতে বসছেন এ আবু দাউদ এবং তার আবু আমর দানি এরা দুইজন ওস্তাদ সাগরি তো ওনাদের দুইটা নীতি ছিল এই লেখার নীতি সুমান আল্লাহ মানে লিখে লিখতে হলে কেমন লিখতে হবে তো আমাদের দেশে কিন্তু ওই নীতির বাইরে যায় না এখানে যেটা এটা ওস্তাদ একটা আর ওটা ছাত্র একটা আবু রহমিনী তো এটা ওসমানী ফন্ট এটা না এটা বলার সুযোগ নাই এটা ওসমানী ফন্ট ওটা বুঝতে পারছি কারণ ওসমান রাউস যেটা লেগেছিল জ্যা যে জবর হরকত কিছু ছিল না আপনি ভালো করে দেখবেন কীরকম তো সুল্লা চিঠি লিখছেন না জ্যাজ হরকত আর ইয়া নাই কোনো ফোটাও নাই ফোটাও নেই তো যারা লিখেছে তারা দুই উস্তাদ সাকরি এটা সুন্দর করে সারা দুনিয়াতে আলহামদুলিল্লাহ তারটাই প্রসারিত হয়েছে তো এইটার কারণে যে ইয়া বেশ কম হয়ে গেছে ওসমানিয়া ফন্ট আদা হয়ে গেছে তা কিন্তু না তো এই কথাটা ভুল যারা বলতে থাকে ওসমানীয় ফন্ট আর পাকবার ইন্দু ফন্ট এটা উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে একটা হল আবু দাউদের ফন্ট আমাদেরটা আর একটা হলো ইয়ারটা ফন্ট এই আবু আমার দায় নির্ভন খেরা যারা ভরে তারা আর ভালো বোঝে তো ওনাদের আপনারা আপনাদের মনে থাকবে এইটা না বলে বলেন যে এইটা বলতে পারেন যে আমাদের লেখার যে কোরআনকারী এখন যেটা আমাদের দেশে প্রচলিত আছে আর যেটা মোদিনের প্রচলিত আছে আপনি বলতে পারেন পার্থক্যটা আছে পার্থক্য অনেক জায়গাতেই আছে কিন্তু উচ্চারণের ক্ষেত্রে আলমরা যেটা বলছে এরভাবে উচ্চারণ করতে হয় উচ্চারণের পার্থক্য নাই লেখার পার্থক্য কিছু কিছু জায়গা হয়েছে দেখবেন যে কোথাও জিম দিছে কোথাও লা দিয়ে রাখছে ওখানে এই ভাব থেকে এগুলি হয়েছে কিন্তু মূল মূল ইয়াতে হয়নি মূল ট্যাক্সটা হয়নি এগুলি রুমুজ হয়েছে রুমুজ মানে হচ্ছে কোথায় থামবে না থামবে কোথাও এসমাম করবে রুম করবে কোথাও স্যাক্তা করবে কোথাও এগুলির মধ্যে হয়েছে মূল ফন্টে কোনো পরিবর্তন নেই বুঝে আবার কখনো কখনো এইটা হচ্ছে ইয়াতে ওস ওয়ার্সে আমরা যেটা আমাদের দেশে প্রচলিত আছে এটা কার আসেম আসেম তার দুই ছাত্র ছিল একজন ছিল সরবা সরবা আর হাফস ইমাম আসামের দুই ছাত্র সরবা এবং হাফস তো ওরা দুইজনে ওনারা যেভাবে করছে ওনার কয়েক জায়গায় শুধুমাত্র বাস্ত। বাস্তহ বুঝেছে যা দেখম ফিল খালকে বাস্ত। লাস্তা রাস্তা বে মোসাইতের মোসাইতের এটা লেখা কিন্তু সিনো আছে সদ আসাম দেখবেন উপরে রাখা অর্থ হচ্ছে এইটা মোকাদ্দাম নিচে রাখা অর্থ হচ্ছে ওইটা মোকাদ্দাম বুঝলি ওইটা সামনে আগে ওইটা বেশি আসবে তো এই সিস্টেমটা কোথায় সার্জায় জায়গাটা আছে দুইজন হাফস এবং আসার মধ্যে পার্থক্যটা কম এই জন্য যারা হাফস এবং এয়ার মধ্যে আসামের হাফস এবং কারণ তারপর মধ্যে পার্থক্যটা একটু কম এইটা ছাড়া আরেকটা আর একটা কেরাত আছে ওয়াশ এটা আসামের সমপর্যাম আসামের সমপর্য ওটা মাগ্রী ইউনি মরক প্রচলিত ওরা দেখবেন যে ফোঁটা নিচে দিচ্ছে কাফের ফার ফোটা নিচে কাঁফের ফোঁটা উপরে বুঝছেন মানে ফোটা দুইটা না একটাই হ্যাঁ আফ্রিকার দেশে এবং এই এইটা দেখবেন যে মরক্কো আফ্রিকার অনেক রাষ্ট্র আছে ওরা কি করে সিট শিট মতো অনেকগুলো সিটের মতো থাকে তো ওইগুলি তারা পড়ে মুখস্থ করে ছোটো ছোটো বাচ্চা সিটের মতো এবং ওইগুলো কেরাহাতে বেশ কম আছে পড়া বেশ কম আছে কিন্তু লেখা এক কাছাকাছি লেখা কাছাকাছি কেউ যেমন কথার কথা মালিকি দিন কোনো মুস্তাফি আলিক দিবেন খাওয়া যাবেন যাতে করে মালিকি দিন পড়তে পারে মা লিকিয়ম পড়তে পারে কথা বললেন যেমন ইয়াই হলো যে আমার ইনজা আকুফা বেনাবাই ইন ফেতাবাইয়ানু তাই না আমাদের কেরাতে অন্য কারণে বাতু এটা আছে কেরাত ইয়া শুদ্ধ কেরা কি কেন যাতে করে যাতে করে এ তাবাইয়ানুর নোক্তাটা তো ছিল না ফোটা তো ছিল না তাবাইয়ানু যে অর্থ তা সব একই অর্থ পার্থক্য নেই কেরাতের মধ্যে এটা হয়েছে দুই কেরাতের কারণে কিন্তু আমাদের যে লেখার ভিতরে এই পার্থক্যটা আমাদের ইন্দু ফাঁকে এবং ইন্দু ফাঁকে বা যেটা বলছেন হাফসান আহসেম আর যেটা আবু দাউদ এবং তার ওস্তাদ আবু দাউদ এবং তার ছাত্র আবু আমার দানি এদের মধ্যে এই ঘটনাটা হয়নি এটা ঘটে নাই আশা করি বুঝছেন